আজ আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা তারেক রহমান সেই কুখ্যাত গ্রেনেড হামলা থেকে আজকে খালাস পেয়েছেন। তাই আমরা sylhet জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আনন্দ মিছিল করেছি।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছে এবং ঘৃণা জানাচ্ছে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে যে আমাদের প্রাণপ্রিয় নেতাকে এতদিন কষ্ট দিয়েছে, দেশান্তরিত করেছে। আমরা আজকে অত্যন্ত আনন্দিত এবং আমরাও আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমরা বিশ্বাস করি যে পর্যায়ক্রমে অন্যান্য যে মামলাগুলো আছে সেই সাজানো মামলাগুলো থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ যারাই আছেন সকলেই মুক্তি পাবেন। না, সেটি তো আইন আদালতের ব্যাপার। উনি যদি আর কোনো মামলা না থাকে তাহলে তো অবশ্যই আইনি আর কোনো জটিলতা থাকার কথা না। ধন্যবাদ।
এই হাসুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা যে মিথ্যা মামলা দায়ের করেছিল 21শে আগস্ট গ্রেনেড হামলা, আজকে মাননীয় আদালতের মাধ্যমে তা বেকসুর খালাস প্রমাণিত হয়েছে। তার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, শুধু সেটা নয়, এই সিলেটে দুজন ছাত্রলীগের নেতা, দুজন ছাত্রলীগের কুলাঙ্গার আমাদের প্রিয় নেতার বিরুদ্ধে মামলা করেছিল, 3টি মামলা। আজকে তার 2টি মামলা খারিজ হয়েছে, প্রত্যাহার করা হয়েছে। পাশাপাশি আরেকটি মামলা এর আগে প্রত্যাহার করা হয়েছে। তার জন্য আমরা মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি। আমরা একটি কথা বলতে চাই, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণের প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ এদেশে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তারেক রহমান অতি শীঘ্রই এদেশে এসে এদেশের জনগণের নেতৃত্ব দিবেন, সেই আশা ভরসা রেখে পরিশেষে আজকে যারা অত্যন্ত স্বল্প সময়ের মধ্যে যারা মিছিল নিয়ে এসেছেন, যারা প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে জেলা এবং মহানগর বিএনপির পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আসলে আপনারা এই মামলা সম্বন্ধে আগেই জানেন যে সবগুলো চার্জশিট হওয়ার পরে দেশনায়ক তারেক রহমানকে উদ্দেশ্যমূলকভাবে বিএনপির যে নেতৃবৃন্দ ছিলেন তাদেরকে উদ্দেশ্যমূলকভাবে এই মামলা জড়ানো হয়েছে। এখানে যে মুফতি হান্নান সাহেব আছে, ওনাকে 127 দিনের মতো রিমান্ডে নেওয়ার পরে তারপরে একজন মানুষ এই যে আমাদের বিএনপির নেতৃবৃন্দ নামে এই যে মামলাটা দেওয়া হয়, আসলে আমরা এখন বিশ্বাস করি যেহেতু এটা বিএনপির সরকারও না, অন্তর্বর্তীকালীন সরকার, একটি নিরপেক্ষ সরকার, তারাই মূলত এর রায় দিয়েছে, ঠিক আছে। এখানে আমরা মনে করি যে একটা আপনার সুষ্ঠু এবং সঠিক বিচার হবে।